নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন সকালবেলার দিকে দেখুন কি পরিমাণে চড়া রৌদ্র দিয়েছে। কালকে তো হালকা বৃষ্টি হব হব করতে করতে হয়নি। আর বাবা এখন খবর শুনেছে কোথায় তো কি জানি, বিনা পানির থেকে এসেই বলল বিশাল বৃষ্টি হবে, প্রবল বৃষ্টি বিকাল থেকে শুরু হয়ে যাবে। তো মা বলছে তোমার কোথায় কথা হলো, কার সঙ্গে? বলে না সবাই বলছে, এরকম মজা করছে আর কি। তো বৃষ্টি যখন আসে আসুক, এখন তো আপাতত হচ্ছে না, রাস্তাটাও শুকনো আছে। তো কর্তামশাইকে পাঠাবো বাজারের দিকে, তার কারণ চাল বাড়ান তো যদি না নিয়ে আসে আজকে খুব সমস্যায় পড়তে হবে। বৃষ্টি আসলে তখন ওই গিয়ে হেঁটে হাতে ওই 2-5 কেজি এইভাবে নিয়ে আসতে হবে, তখন তো আর এই কাদা রাস্তায় মাথায় করে বস্তা নিয়ে আসা সম্ভব হবে না। তো ওই জন্য ওকে বলছি যে এই শুকনো আছে রাস্তাঘাট, এবার গাড়িটা নিয়ে এক বস্তা চাল আর টুকিটাকি কিছু বাজার হাট আছে সেইগুলো নিয়ে আসবে ও গিয়ে। আর এদিকে সকালে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, কাছাকাছি করে একেবারে চান করে উঠলাম। সোনামা ওদিকে আছে, মা বসে আছে, সৌরভ আছে। আর এই নদী রাস্তার উপরে আসলাম তো এত সুন্দর হাওয়া, মানে যা হোক ঠান্ডা ঠান্ডা একটা ব্যাপার, রোদ আছে তার মধ্যেও ঠান্ডা লাগছে, কিন্তু ঘরের ভিতরে ওই ঠান্ডাটা নেই। এখন নদীতে তো জোয়ার হচ্ছে। আর মা কালকে শুনেছিলেন যে একটা মাছ পুকুরে নিয়ে যাওয়ার দরুন খুব চিন্তায় ছিল। এবারে আজকে সকালবেলা আবার ওই গেছে ওই পাড়ায় যেখানে আর কি ডোন টোন দেওয়া সেই সোজা, তা আরও অনেকজন বলছে। এবার তাতে করে আরও মনটা খারাপ হয়ে যাচ্ছে, যারা যারা দেখেছে আর কি, তো তারাই বলছে। এখন ওই নিয়ে খুব চিন্তায়, বলে আমি কিছুতে কিছু করতে পারলাম না, গিয়েও কিছু হলো না এত কষ্ট করে, এইটা বেশ মাথার মধ্যে কাজ করছে। তো আমি বলছি তোমার হয়ে গেলে আর তুমি কী করবা, ও নিয়ে আর চিন্তা করো না। এখন এই তো জোয়ার উঠছে, ভাটা হলে আবার কখন নেমে যায়, তাকে এইবার আর আটকে রাখা যাবে না যে একটু পরে যাও একটু পরে যাও, এক মিনিটও আর দেরি করবে না। এই হচ্ছে আজকে তো নবমী, আর কালকের দিন পর থেকে মানে একাদশীতে আমাদের বোনের জন্ম হয়, তখন জলও ওঠে বেশি, নদীতে মাছ কাঁকড়া ধরার একটা ব্যাপার একাদশীর থেকে শুরু হয়। গতকাল আমি পুকুরে কাঁকড়া ধরছিলাম, একটাও কাঁকড়া এসে লাগছিল না। এইটা যখন একাদশী হয়ে তারপরে যখন থোপা ফেলবো তখন দেখতে পাবেন কেমন কাঁকড়া লাগে। মানে গোন পতনের একটা ব্যাপার, গোন মরানির এই ব্যাপারটা আমাদের এখানে ভীষণ কাজ করে মাছ কাঁকড়া ধরার ক্ষেত্রে। তো মা চেষ্টায় আছে, মরানিতেও যায়, গোনমুখেও যায়, যদি একটা বেঁধে যায়। এই এখানে আর দাঁড়াবো না, ওদিকে কান্নার আওয়াজ কানে আসছে। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আর শুকনো শুকনো ওয়েদার, রাস্তাঘাট শুকনো, তুমি গাড়িতে নিয়ে যাও, দেখো এখন স্টার্ট নেই নাকি, অনেকদিন তো বের করা হয় না।
লাথি মারলেই স্টার্ট নেবে।
লাথি মারলেও অনেক ক্ষেত্রে কাজ করে না, লাথির জোর সেরকম দরকার।
<laughs>
ও সোনামা, সোনামা কি হবে এখন? হ্যাঁ বাবার বলেছো কিছু? বাজার থেকে কিছু আনতে বলেছো?
খাবার আনতে বলেছো? বলনি? আবার এ কারেন্টটাও চলে গেছে, পাখার বাতাস করছি, কি রোদ গরম বাইরে। কোথায় যাবে কোথায় যাবে? কোলে রাখলেও অস্বস্তি হচ্ছে। কোথায় যাবে? মাঝে মধ্যে ধরে আবার বসিয়ে রাখছি।
সকালবেলা উঠে দয়াপুর বাজারে এলাম, কিছু মুদিখানার মালপত্র, চাল, মশলাপাতি লিস্ট করে দিল। রাস্তা শুকনো আছে, স্কুটি নিয়ে বাজারে এসছি। আর এই যে আমার কোলে বসে আছে আমার মা জননী বুবুল সোনা। বুবুল, তুমি আবার কোন ক্লাসে মা?
ওয়ান।
ওয়ানে?
ওই ইসে গেছে
আচ্ছা, বড় ওয়ানে না?
ব্যাংক,
তুমি বুনুকে দেখতে কবে যাবে?
জানি জানি না।
হ্যাঁ, জানো না? আজকে চলো তো আমার সাথে। বুবুল পাখিরালাতে প্রতিদিন নদী পেরিয়ে ওখানে নার্সারি স্কুলে যায়, মা যায়, বাবা যায় সঙ্গে।
একা একাই চলে যায়।
আজকে কেউ যায়নি, আজকে অন্য বন্ধু বান্ধবীদের মায়েদের সাথে এসছে, এসে বসে আছে বুবুলকে নিয়ে যাওয়ার জন্য। কেমন আছো প্রদোষদা?
ভালো আছে।
প্রতিদিন যে আমরা বসে আড্ডা মারি, কিন্তু দর্শকরা তো দেখতে পায় না। অনেকে খোঁজ খবর নেয় যে কানুদা প্রদোষদাকে দেখা যাচ্ছে না, সাধু কাকা, অথচ প্রতিদিন সবার সঙ্গে দেখা হচ্ছে, ক্যামেরার সামনে আসছে না।
হ্যাঁ, এই কানুদাকে একটু দেখাও। কানুদা
কানুদা কিছু পেপারসপত্র নিয়ে খুব ছোটাছুটি করছে। পূজার সময় মালপত্র আসছে, দোকানপাট এইবারে মালপত্র ভরে যাবে, ব্যস্ত হয়ে যাবে আরো কানুদা বেশি। তোমার জন্য আমি এইটা পেয়েছি, এর বেশি আর পেলাম না। দাঁড়াও, এখানে নাও, এটা নাও, নাও নাও নাও, ধরো চামচটা খুলে দাও।
দই দেখি।
কতটুকু থাকে এতে?
এই যে দইটা, এই দইটা কলকাতা থেকে আসছে, কিন্তু এই দইটাকে বলছে রেড কাপের দই আছে, কিন্তু দইটার কোয়ালিটি খুব ভালো এবং খেতে স্বাদ দুটোই ভালো।
কোয়ালিটি বুবুল বলবে।
না বোন তো অবশ্যই বলবে, নাও খেয়ে দেখো,
বুবুল, তুমি একটু বলো তো কেমন
খাও।
কেমন?
সুন্দর না?
ভালো? বাজার থেকে চলে এলাম, আর একটু ঘুরেই যাচ্ছি। নদী বাঁধ যদিও শুকনো, তবুও স্কুটিটা অনেকদিন বের করা হয় না, তো একটু বেশি চালানো হবে, ওই জন্য নতুন জায়গার পাশ দিয়ে যাচ্ছি, ঘুরে বিনা পানি হয়ে তারপরে বাড়ির দিকে যাব। তো এসে দাঁড়ালাম আমাদের নতুন জায়গার সামনে। নারকেল গাছ দুটো পুঁতে যাওয়া হয়েছিল, সেগুলো কি অবস্থা, ওখানে কাছে যাব না, এখান থেকে দেখব।
ওই যে গাছটা, বড় গাছটা ওদিকে বেশ ভালোই তাজা দেখাচ্ছে। কালকে থেকে আবার বৃষ্টি হবে শুনতে পাচ্ছি, বৃষ্টি হলে ভালো, গাছ জল পাবে, কারণ প্রতিদিন তো ওখানে আর যাওয়া যাচ্ছে না। চারদিকটা পুরো সবুজের সমারোহ, প্রতিদিন নতুন করে মাঠ তার চেহারা পরিবর্তন করছে, গাছগুলো বড় হচ্ছে, আস্তে আস্তে ধানগুলো আরও উঁচু হয়ে যাবে। এই ক্যানেলটা শুকনো ছিল, এখন তো জলে ভরে আছে। কমলের ওখানে মিস্ত্রিরা কাজ করছে, ওখান থেকে কদিন বাদে কাজ ছেড়ে আমাদের এই ব্রিজের কাজটা ধরবে। তো ব্রিজের কাজটা না হলে ওপারে যাওয়া আসা করা যাচ্ছে না। যদিও ব্রিজটা শুকনোর সময় করা হলে এই যে জায়গাগুলো ফাঁকা রয়েছে এই দু সাইডে, এটা মাটি ফেলে ভরাট করে দেওয়া যেত, কিন্তু এবারে সেটা করা একটু মুশকিল হবে। তাহলেও ব্রিজটা হয়ে গেলে আপাতত এখানে একটা অন্যরকম ব্যবস্থা করে বাঁশ টাঁশ দিয়ে যাওয়ার মতো পার হওয়ার মতো করে নেব। তারপরে জল শুকনো হলে এধারে মাটি দিয়ে আর দুই ধারটা একটু গেঁথে দেবো, দিলে পুরো রাস্তা থেকে একদম জায়গা পর্যন্ত সমান সমান হয়ে যাবে। তো দেখা যাক কবে কি করা যায়। ওয়েদারটা আজকে ভালো আছে, কিন্তু আগামীকাল থেকে নাকি আবার বৃষ্টি হবে শুনতে পাচ্ছি। একদম এই জায়গা সোজা কমলের গেস্ট হাউস, ওই যে ঘরটা দেখা যাচ্ছে সাদা, আর নদী বাঁধ ওখানে। অনেকদিন পরে এই গাড়িটা বের করা হলো, এটার একটু ব্যাটারিটাও চার্জ হয়ে যাচ্ছে। চাল নিয়েছি, মুদিখানার বাজার নিয়েছি, এগুলো নিয়ে এবার সোজা বাড়ির দিকে যাব।
বাজার করা লোক এত তাড়াতাড়ি, বাবারে, আসতে নামো আসতে নামো। তুমি এই গাড়ি নিয়ে নামো আর ছেলে সাইকেল নিয়ে নামার চেষ্টা করে। আর বাজার কই?
আর কি বাজার বলেছো? আর তো কিছু বলোনি।
ফোন করে তো শুনলে, তারপরে তো যা বললাম তো সেগুলো কই?
না না, আর কোনো বাজার নেই।
বাবু চালের বস্তা নিতে এসছে। এই যে বাজার,
ধরো
বাবা এ তো তোমার এক হাতের খেল। যাক চালটা আসলো,
গাড়িটা রেখে আস যথাস্থানে।
রাখো, এক গ্লাস জল খাও, তোমার খুব কষ্ট হয়ে গেছে দেখে বুঝে যাচ্ছে। দিন তো অসহ্য গরম, আর এই বিকালবেলাও এখনও আজকে তো সেরকম গাছের পাতা নড়ছে না, হাওয়াও নেই। তো সোনামা ওদিকে কান্নাকাটি করছিল, মাঝে মধ্যে কারেন্ট যাচ্ছে আসছে, এই সারাদিনটা করছে, তো নিয়েই বের করলাম। আর এর মধ্যে আমাদের বাড়িতে আজকে অনেকজন, তোমরা সবাই বসো। মা বসতে দাও,
ওর ঘরের ভিতর না গেলে এত জনেরাই বসে যায় দিতে পারছি না।
তাই তুমি একা দখল করে বসে আছো?
আর না ওই মাথায় যাইতে হবে, ওই মাথায় অনেকগুলো চেয়ার আছে, ওখানে যেতে হবে।
প্রচুর লোকজন।
না মায়া তা উঠে আসো, তুমি উঠে আসো।
আমরা অনেকে রাস্তায় বসে আছি।
দাও দাও, উঠে গিয়ে দাও।
দাও দাও আমাদের এটা দাও।
এই পূজাটা কোথায় করছো?
এই তো নিরাকানি বাড়ি উপরে জগৎ গানি।
ও আচ্ছা আচ্ছা, অনেক কটা পূজা হচ্ছে তো এবছর।
হ্যাঁ, 26 তারিখ অনেক পুজো।
হাট খোলাতে ওখানে হচ্ছে, আবার ওই সুন্দরবন ক্লাবের পাশে
সব হয় তো, প্রত্যেক মোড়ে মোড়ে হয়। হ্যাঁ হ্যাঁ, খুব সমস্ত মোড়ে মোড়ে।
ওখানে হচ্ছে, আর পুরানো পূজা তো আছে।
এই যেখানটায় ওই তোমার গঙ্গা পুজো রয়েছে, গঙ্গা
না
না না না, আরে পাশে।
পুজো আরো সামনে।
আমাদের বাড়িতে না, বাবু ছিল, বৌমা ছিল, ওই কোনায় ঘরে ঢুকেছে আবার কানটান দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাবা, রাস্তার উপরে তো প্রচুর লোক।
হ্যাঁ, চাল তো অনেক বাড়িতে দিচ্ছে, কিন্তু আমরা তো চাল দিতে পারিনি, আমার তো রেশনে চাল পাইনি। সেই জন্যই তো আমি বলি তা একেবারে 100 টাকা দেবো। তা
হ্যাঁ হ্যাঁ,
যা, এ দাঁড়া, ইটির চালে কি ওই যা যা তোর মাসি বলো চিনিস
পাতা পাতা গাছের পাতা পুরো।
তা আমি চিনি না তো।
তো? হ্যাঁ,
বসো, তোমরা থাকো সবাই।
ওরা থাকবে, ওরা ওই আগড়া কালেকশন করতে।
তা বেড়াতে আসবা, ঘুরে যাবো আর সময় গেলে।
হ্যাঁ হ্যাঁ,
থাকে না তো, আসো। কাছাকাছি। হ্যাঁ,
যাচ্ছে তো কুটুম তো বনু, তুমি কুটুম্বগুলো সব তাড়িয়ে দিয়েছো।
কুটুম্ব সবাই আমি থাকতে বলেছি। হ্যাঁ গরম, কি
কই গো, খুব গরম লেগেছে তো। ও মা, খুব গরম লেগেছে তোমার? কই
চোখের নিচে তো
ভ্যাবসা গরম দিচ্ছে না।
একটা কুমড়োর জালি পড়েছে দেখেছো? সেই
কোনো জালি তো আগেও দেখেছিলাম, কিন্তু সে তো হয়নি।
না না, এটা সেই মূলের পাতা বেরোনোর মতন জালি।
মূলোর পাতা ওধারেও একটা বের হয়েছিল, মা বললো ওটা হবে না, তো সে হয়ও নি।
ওই কালকে যদি যায়, যদি গোড় নেয়, মানে একটু বড় হয়ে কাত হয়ে যায় নাকি, তাহলে হবে। ওই যে
হ্যাঁ,
ওটা যদি গোড় নেয়, মানে কালকে যদি তুমি দেখো এর একটুখানি ডেভেলপ হয়েছে, তাহলে জানবা দাঁড়াবে।
আচ্ছা হোক, এরও সেই মূলোর পাতা ছেড়েছে।
কঞ্চিগুলো একটু জলে দেবো, খানিক দিন একটুখানি জলে পশু না কঞ্চিগুলো
এগুলো কি করবা?
এ নড়কা করবো।
নরকা মানে
নড়কা মানে, নড়কা মানে বসি বাঁধবো।
ছিপ।
না নড়কা,
আরে ওই ছিপই, ওগুলো একটু মোটা কঞ্চি, মোটা লম্বা বেশি, অনেকটা দূরে বড় বড়শি,
নরকা তুমি জানো? এই নরকাটার সঙ্গে তুমি পরিচিত
ওইটা ওই লড়কা বলে আদিবাসীরা এখানে ওইটা বলতো। ওই আগে এরকম সময় বড় বড়শি আর ওই
মানে কি বড় বড় বড়শি।
মানে তোমার এই মাঠে মাছ উঠতে উঠতে সরো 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 সরো, ওরে দেখো
জ্যান্ত পুঁটি মাছ নিয়ে। এরকম বড় বড় ছিপে বড় বড় বড়শি দিয়ে শোল মাছ মারতে যেত নদীতে,
এই মাঠে দেবে তো এই জন্যে
হ্যাঁ,
মাঠেও দেবে, পুকুরেও, নদীতে।
ও নদীতেও দেবো মাঠেও দেবো।
এ অনেকটা দূরে গিয়ে বড়শি পড়বে। আর এই যে মাথা, এই যে লড়াচড়া করবে, ওই জন্য হচ্ছে লড়কা।
হ্যাঁ, নড়াচড়া করার জন্য।
লড়াচড়া করবে এরকমভাবে, এরকম টোপ দেবে। আর ওই যে ব্যাঙ কিংবা ব্যাঙের বাচ্চা কিংবা ওই পুঁটি মাছ দিয়ে, জ্যান্ত মাছ দিয়ে করবে, এটাকে খাপ দেওয়া।
জ্যান্ত মাছ দিয়ে
আর বড় বড় মাছ খাপ করে গিয়ে ধরবে,
খাবে খাপ।
খাপে খাপ।
সারা দুপুর ঘুমাতে পারিনি না বুঝলে মা, এইবারে ঘুম ঘুম আসে।
হ্যাঁ,
বিভৎস গরম, তা ঘুমাবেটা কি করে?
তারপরে কারেন্ট তো দুবার।
এই কলাটা কোয়া ছাড়া হলো আর বেরোলো না।
ও যা হয়েছে তাই অনেক।
হোক,
তোমার গাছে শশা তোলার মতন হইয়া দিকস তুমি।
আমি দেখি,
চলো ওইটা শশা দেখলাম না, ঝিঙেটা কি জানি।
হ্যাঁ দেখ, না ঝিঙে তাও তো বলতে পারো না।
না চলো, না না ঝুলতে আমি দেখেছি শশা দিকে।
হ্যাঁ,
ওখানে আবার কি?
এই লাউ গাছে মাথায় তোরবো।
তাহলে কাঁকরোল কবে হবে?
ও মূল আছে, শীতকালে কখন ডোক ছাড়বে দোকানদার বলিয়েছে, দেখা যায়।
তোমার কুদুলি, আতা, তারপরে কি বলে দুধমান কচু, আর কি ওদিকে ওটা আদা টাদা সব
ওরে বাবা,
আকাশ কিরকম হুড়ুম দাড়ুম করছে দেখো।
উপড়ানো হয়ে গেছে, কুদুলি টুদুলি সব, আর গাছ গাছালি বাড়ি সব গেল গো।
ওই লোক কি গাছ গাছালি চেনে না, সব উড়কি ফেলে দিয়েছে। আজকে এই আদাগুলো আগের দিন উড়কিয়েছে, আমি বললাম যে তুমি আদাগুলো
এইরকম পাগল লোক নিয়ে তুমি কাজ করাবা কি করে? এ তো গাছ গাছালি উপড়ে দিচ্ছে।
কি করে করা ওদিকে জানি আবার সে যে কটা আদা উড়কে দিল, তা আমি আবার ঘাসের খোলতে খুঁটে নিয়ে বসিয়ে দিলাম, সে কটা আজকে সব উড়কে দিল, তাই না?
আমি চাচ্ছি যে যাক, এমনি একটু ইয়ের মতো কেউ নেই, তা থাক, যা পারে করছে করুক। আর সে ওই দিদি এনেছিল না, এই দেখো দুধমান কচু
হ্যাঁ
তাই এই ইখান থেকে নিয়ে এবার বসিয়ে দিলাম এক লাইন, সে পুরো লাইনে উড়কে দিয়েছে।
এইখানে,
তাই আমি ও লোকের দেখাচ্ছি, দেখো তুমি এই সব উড়কে দিয়েছো, তা বলতেছ কি বলতে নিয়ে দাও আবার হবে না।
দেখো আদা উপড়ে দিয়ে।
তোমার সত্যি তোমার আর কি বলবো।
এইগুলো তুলে দিল ওই তলায়, ওই যাবো দেখো তো ওইটা শসা তো।
হ্যাঁ হ্যাঁ,
আমি কদিন ধরে বলছি যে
তুই চুপ করো, তুই শুধু আগের বছর আগের বছর।
এর ভিতরে কোথায় কি হয়ে আছে, ওই যে
ওই একটা সমস্যা দেখি,
আমি ওইখান থেকে যেতে গিয়ে ঝুলতে দেখলাম, তো আমি তখন আর গুরুত্ব দিইনি, ভালোই হয়েছে।
কোথায় কিভাবে হয়ে থাকে বোঝা যায় না।
এই যে
হ্যাঁ বললাম না ঘর মতন কোন জায়গায় হবে, মানে ঘরটাও না একটু লম্বা হয়েছে।
মরা গাছে হবে না কটা,
আকাশ ডাকছে মাঝে মধ্যে, যা তা মনে হয় দুমদাম রাত্রি নামবে, নামলেও কোনো অসুবিধা নেই, আমাদের খোরাক এসে গেছে, একসঙ্গে 2 কেজি নুন আনতে।
তো মনে হচ্ছে আবার ঘুমিয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ,
2 কেজি নুন আর 1 বস্তা চাল।
খাও, জল ঢালো আর খাও।
একসঙ্গে 2 কেজি নুন।
তোমার ঝিঙে কটা তুলে নাও দিনই, ও নষ্ট হয়ে যাচ্ছে। আমার কথা বিশ্বাস করছে না, ওই বেঁকে বেঁকে ও ইয়ে লাগেছে, এখান থেকে দিকে আমি বুঝতে পারতেছি।
এটা তো তো ও লাগলি তুলে তুলে কি ভালো থাকবে?
হ্যাঁ,
ও যা লাগিয়ে গেছে গেছে, ও আর হবে না। তাহলে আমার কিছু বলার নেই।
ঝিঙে যেখানে সেখানে ঝুলতে দেখা যাচ্ছে, শসা তো দেখতে পাচ্ছ না।
সমস্যা হচ্ছে না,
অন্যদিন বিকেলবেলার ওয়েদার কি সুন্দর বলি, দারুণ হাওয়া, ঝোড়ো হাওয়া বইছে, কি সুন্দর লাগছে।
আজকে আজকে মেঘলা কালো হয়ে আছে ওয়েদার।
আজকে যা হচ্ছে তা সে কথা আর তার বলবো,
আর আমার মা জননী কি ঘুমাবে না কি গো?
চোখ ছোটই আসছে।
ও মা, তোমার কি ঘুম পাচ্ছে? মুখ দিয়ে দেখো রস বেরোচ্ছে, রসগোল্লার রস। ও মা, ও তোমার ঘুম পাচ্ছে?
হ্যাঁ,
সারা দুপুর গরমে মেয়েটা ঘুমোতে পারেনি আমার।
সৌরভের ওদিকে পড়াতে এসছে, সেখানে
ও বাবালি, শোন মা, এটা আমার শোন মা, ওলে বাবালি, হা করে হাসি দেয়। মাথায় চুলগুলো আবার এরকম পাকিয়ে যায় কেন এখানে?
ওই কী সব ওই কাপড় কাঁথা বালিশের লেগে গেছে।
হ্যাঁ, আর চুল এত মানে সূক্ষ্ম শৌখিন চুল।
ও মা, ওর মাথায় চুল কবে উঠবে মা? মার কাছে শুনতে না বলো, সব বলতে পারে।
চিন্তা তোমার করতে হবে না, চুল ভালো
তোমার মতো
আমার মতন কেন? ও চুল তো সোজা, ও চুল তো পুরো কি না।
না, পুরোটা তোমার মতো, তোমার মতো এরকম ডাকা বুকো হোক তো মেয়ে, নরম যেন না হয়। সৌরভটা অতটা ইয়ে না, মানে ঠিক আছে, কিন্তু ও সাত চরের আকারে না, ও সবাই ওর উপর দিয়ে ইয়ে করে যাবে, তা ওর কোনো ব্যাপার না। স্কুলে টিস্কুলে মার খেয়ে আসবে, সব শুনে আসবে, এসে বাড়ি এসে বলবে। কিন্তু মা যেরকম যেখানে দাও যে কাজে দাও যেরকম, মেয়েটা যদি ওরকম হয় তো বেশ ভালো। এখন সবাই সমান তালে না হলে সমস্যা খুব।
তা কি লোক এখন মার খেয়ে বাড়ি আসবে?
তাহলে তুমি বলে দিও কেন? তাই সৌরভের মাথায় তো কিচ্ছু ছিল না চুল, বলো মা।
মারতে পারি না পারি তা তো প্রতিবাদ তো করলেও করতে পারে, একেবারে ভদা মতো হয়ে তাইলে।
প্রতিবাদ না, প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ করবো।
হে অঞ্জু,
ঠাম্মার শিক্ষা দেখেছ, চুপচাপ থাকলে হবে না, প্রতিবাদ করতে হবে। কোথাও কোনো সমস্যা দেখলে, কিছু হলে অন্যায়।
আকাশের অবস্থা খুব খারাপ, খবরও বলছে আজকে রাত্রি থেকে নাকি আবার বর্ষা শুরু হবে, খুব মারাত্মক বর্ষা।
এইটা বাবা এখন বললো, খবরে হয়েছে বলে সবাই বলছে, সকালবেলা বলে সব।
না, সকালে খবরে আমি শুনি তারপর বলতেছি। তা যাই হোক, এই কাঠগুলো সব শুকনো কাঠ, কাঠগুলো সব তুলে নেই।
খবরটা বিনা পানিতেই বেশি হয়।
আজকে রোদি শুকিয়েছে না থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তারপরে আবার রোদ হলে আবার দেওয়া যাবে, কিন্তু বর্ষা হয়ে গেলে তো খুব ভিজে যায়, একদম ভিজে যাবে।
বাবা এই কাকুটো এই কটা ডুবে যাচ্ছে।
এগুলো সব দিচ্ছেন।
এখনো শুকায়নি, শুকিয়েছে তাই।
তো বেগুন উঠে এখন শুকায়নি।
ও থাক, এগুলো থাক না, এইগুলো শুকিয়ে গেছে, আবার একটু রোদ পালি তো, রোদ দিলে আবার জল দিতে পারবো পাকা ছড়ানোর জন্য।
থাল কোন জায়গায় যাবে মা? ও রান্নাঘরে না ওই ঘরে?
না না, ওই ঘরে আমি ওই রাস্তার ওপর খানিকটা তুলে আনি।
মেশিন ঘরে।
আর কালকের একদিনকে ঠিক করেছি, ওই কাঠগুলো সব চেলা করে নেবো।
আচ্ছা, এই ধারে যে বাঞ্ছারামের বাগানটা করা, এতে কি কোনো ফল টল আশা করো তোমরা? এতে তো কিচ্ছু হলোও না।
গাছে তুলে পাইবা মাত্র বক্ষণ করছে।
এত কায়দা করে কুমড়ো গাছ লাগিয়ে একটা কুমড়ো হলো না, কুমড়োর ফুল ছাড়া। ওই লাউ গাছটা হয়েছে, লাউটা হয়, ওটা হবে এখন।
তাই হোক,
লাউ কেন ফুল শাক উঠেছে, ফুল শাকও তুলে দেবে।
ও পুঁই ওধারে আছে, এ তো সুতোর মতো পুঁই,
হ্যাঁ, ও চালা উঠে তখন বড় হবে।
চালে উঠলে আর বড় হয় না। আজকের আকাশটা এখনো ভালো।
না না না, এর থেকে আবার শুরু করবো।
এ রাত্রি দেবে। এ দেখো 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 কিরকম শুঁকে বেড়াচ্ছে ওরা,
হ্যাঁ,
এ লোপ পেয়ে গেছে।
সকালবেলা দেখি ওখানে জলে নেমে, অর্ধেক জলে নেমে কুকুর গা বুড়িয়ে আছে ওই 10টার দিকে। কখন কুমিরে টেনে নিয়ে যাবে এখন।
নদীর চরে, নদীর চরে আগা গোড়া ওই ঘুরে বেড়ায়, আর ওই মাছ শাক দেখলে একেবারে বসি বেড়ে কেটে নেয়।
নদীর চরে অনেকে আবর্জনা টানা ফেলে তো, নোংরা মাছ আঁশ
হ্যাঁ, ওই খোঁজে যায়, তাই থেকে একেবারে জ্যান্ত টাটকা মাছ পেয়ে গেছে,
মাছের কুটনো কাটনা ফেলে, ওইগুলো খেতে যায় গিয়ে জ্যান্ত মাছ, ওরা মনে করে গাছে বোধহয় মাছ হয়েছে, গাছের গায়ে ঝোলে দোনে।
ঝপাত করে কেটে নিয়ে বলে দোলে।
এই আজকে এইটা ধরা পড়েছে, না হলে অন্যদিন ওই মা বলে না বড়শি কেটে নিয়ে গেছে, ওই মাছ সহ এরাই কেটে নিয়ে আসে।
হুম, তা হয়তো হবে।
শসাটা তুলে এনে খাইয়ে ফেললাম। মিষ্টি, হেভি মিষ্টি শশা।
মিষ্টি লাগে,
কখন কখন? হ্যাঁ।
যা রোদ দিয়েছে সব শুকিয়ে গেছে। বেশিটা আজকে তোমার জিনিস এই কিখানে ভিজে কেন?
ওই বললে যা রোদ দিয়েছে।
জাহাজ দেখতে যাচ্ছ? সব শুকিয়ে গেছে, তুলে নি। এই ওই ওই জামাটা তুমি পরবা ওইটা?
কোন জামা বলতে পারবো না।
তাহলে তুমি ওইটা নিয়ে ভাঁজ ভাঙিয়ে আর এ করলে কেন?
কই, আমি তো এই জামাটা আজকে প্রথম দেখছি।
টানা ওইভাবে খুলে ভাঁজ ভেঙে তুমি গায়ে দিয়ে দেখে আর ওইভাবে রাখলে কেন? তুমি তো ভাঁজ করে তাহলে গুছিয়ে রাখতে।
ঠিক আছে, দরকার আজকেই পরবো। ঠিক আছে,
তুমি জামা কেন, প্যান্ট কেন, সব কেন কিনে আর সেগুলো পরো না, তখন ঝাঁপ হয়।
না না পরবো, কে বলেছে পরবো না।
তো মোটামুটি সারাদিন পার করে এখন অপেক্ষায় আছি কখন একটু বৃষ্টি এসে আর চারিদিকটা শীতল করবে। বৃষ্টি চাই না, কিন্তু এই যা গুমোট গরম, এক ফসলা হলে সব মানে চারিদিকে ঠান্ডা হবে আর কি।
কালকে সকালবেলার থেকে আবার অন্য কথা, হ্যাঁ তো বৃষ্টি, প্যাঁচ পেঁচে কাদা।
তো অতটা তুই যেভাবে বললে অতটাও বলি না, তখন এক না
আরে কাদা রাস্তায় তুমি হাঁটোটা কখন? হাঁটি তো আমরা, তুমি তো থাকো বাড়ি।
তা কী করবো, এক নাগাড়ে হলে তখন বাধ্যতামূলক বলতে লাগে। আর ওই সব শেষ একটা কথাই যে মানুষ কোনো অবস্থাতেই খুশি না, কিন্তু কি করা যাবে, যা পরিস্থিতি তাই মানতে হবে। আর এই সন্ধ্যা হয়ে গেল, সারাদিন ধরে এই চললো টুকটাক করে। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।